আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Cost Volume Profit Relationship চ্যাপ্টারের সলভ ক্লাস করব। সলভ ক্লাস মানে এই চ্যাপ্টারের মোটামুটি দশটার মতো অঙ্ক আমি করাই দিছি আপনাদের। দশটা অঙ্ক করার পর আমার দাবি হলো আপনি এই চ্যাপ্টারের সব অঙ্ক পারবেন। হাতে গোনা বইয়ে দু একটা অঙ্ক যদি না পারেন সেটা আজকের ক্লাসে বলবেন যে স্যার আপনি যেভাবে বলছিলেন ওইগুলার আলোকে অঙ্ক করছি, দু একটা অঙ্ক আমি পারি না, আমি ওই দু একটা অঙ্ক আজকের ক্লাসে সমাধান করে দিব। আপনাদের যদি কোনো অঙ্ক নিয়ে প্রশ্ন থাকে এখন হ্যান্ড রাইজ করে করতে পারেন, হ্যাঁ, মেসেঞ্জার গ্রুপে ছবি উঠিয়ে দিতে পারেন বা জুমেও ছবি উঠিয়ে দেওয়া যায়, সেখান থেকে আমি সলভ করে দিতে পারবো। হ্যাঁ, আমি একটা অঙ্ক আপনাদের প্রবলেম আজকে সলভ ক্লাস, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন, নেক্সট ক্লাসে নতুন একটা চ্যাপ্টার শুরু করব, ক্যাশ বাজেট। ওই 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 ক্লাস থেকে আপনার ক্লাস শুরু করবেন। আজকে নতুন হলে আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন, আজকে সমস্যা নিয়ে আলোচনা হবে আর কি, যারা আগে ক্লাস করে আসছে তাদের নিয়ে। আচ্ছা, আমি আপনারা যেহেতু সমস্যা বলতে বলতে সময় লাগতেছে, আমি একটা অঙ্ক নিয়ে আলোচনা করি। এটা একটা জটিল অঙ্ক। বলতেছে the following data are obtained from the records of factory. একটা ফ্যাক্টরি থেকে কিছু তথ্য নিয়ে নিছি আমরা। সেলস দেওয়া আছে চার হাজার মাল পঁচিশ টাকা করে এক লাখ টাকা। সেলস পার ইউনিট দেওয়া আছে, সেলস চার হাজার ইউনিট পঁচিশ টাকা করে। অনেক তথ্য দেওয়া, যত তথ্য দেওয়া থাকবে আপনার অঙ্ক করতে তত সুবিধা। এরপরে material consume, variable overhead, labour, এই তিনটাই হলো Variable Cost. ভিসি দেওয়া আছে তিনটা, ম্যাটেরিয়াল, ভেরিয়েবল, লেবার, এই তিনটা দেওয়া আছে চল্লিশ, দশ, চল্লিশ হাজার, দশ হাজার, বিশ হাজার। তাহলে এখানে মোটামুটি সত্তর হাজার টাকা Variable Cost দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে। যেহেতু সলভ ক্লাস, আমি কিন্তু আপনাদের শর্টকাট নিয়মে করে ফেলতেছি। আর আঠারো হাজার আছে ফিক্সড কস্ট, তাহলে বারো হাজার টাকা হলো আপনার প্রফিট। এটা মুখে মুখে করা যায়, কারণ আমরা আগে দশটা অঙ্ক করে আসছি, সো এগুলো আমরা বুঝি। এখন তারা বলছে প্রথম প্রশ্ন, the number of unit by selling which company will neither loss or gain anything. এমন এক প্রশ্ন করছে কিছুই বুঝি নাই, কিন্তু যাদের বেসিক আছে আমি তাদের বলছিলাম যে মোটামুটি বেসিকটা শিখে গেলে প্রশ্ন যত কঠিনই হোক দশ নাম্বার মাঝে তো এই চ্যাপ্টার থেকে আপনি ছয় নাম্বার পেয়ে যাবেন।
এত লম্বা প্রশ্নের উত্তর হলো বিইপি। এখন বলবেন স্যার এটা কিভাবে হলো? আপনি একটু প্রশ্নটা পড়ে দেখেন। বিইপি মানে কি? আমি একে উদাহরণ দিয়ে প্রথম ক্লাসে বলছিলাম না, লাভও হবে না লস হবে না, লস নর গেইন এনিথিং। তা এই লম্বা কথাটার মানে হলো বিইপি। ব্রেক ইভেন পয়েন্ট চাইছে, ব্রেক ইভেন পয়েন্ট তো সবাই করতে পারবে না, এখন যেহেতু আমি বাংলায় বলে দিছি, break even point extra one লিখে রাখেন অঙ্কের, হ্যাঁ বই থেকে করাচ্ছি, কমার্স পাবলিকেশন প্রবলেম থার্টিন। তাহলে আপনার বিইপি চাইছে তারা, ইউনিট বলেন টাকা বলেন, এগুলো এখন বের করা কোনো আমার জন্য ব্যাপার না। এখন যে নাম্বার অফ ইউনিট চাইছে, বিইপি ইউনিট, উপরে এফসি, নিচে হলো সিএম পার ইউনিট। এফসি আমার দেওয়া আছে, এই যে ওয়ার্কিং এটা করে নিছি, ধরেন ওয়ার্কিং ওয়ার্কিং কি করছি, সেলস দেওয়া আছে এক লাখ, Variable Cost তিনটা দেওয়া আছে সত্তর হাজার, সিএম ত্রিশ হাজার, এফসি হলো আঠারো হাজার, প্রফিট হলো বারো হাজার টাকা। এখন এফসি আমার দেওয়া হলো আঠারো হাজার, সিএম পার ইউনিট বের করতে পারবেন না? পারবেন, একটু মনোযোগ দিলে পারবেন। এই তিরিশ হাজারকে চার হাজার দিয়ে ভাগ দেন, তিরিশ হাজার যদি সবগুলো মালের দাম হয় তো চার হাজার মালের কত হবে, ভাগ দিলেই তো আপনার বেরিয়ে আসতেছে। তিরিশ হাজারের চার হাজার দিয়ে ভাগ করলে আসে মানে ষাট টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ হাজার দুই হাজার চারশো ইউনিটস। বিইপি পেয়ে গেলাম। যদি না বুঝে থাকেন তাহলে কোয়েশ্চেন করতে পারেন। খুব কঠিন অঙ্কের আড়াই নাম্বার আমাদের চলে আসলো, অনেক কঠিন অঙ্ক, আড়াই নাম্বার আমি পেয়ে গেছি। এখন আমাদের দুই নাম্বার তিন নাম্বার তো কি বলে, বা চার নাম্বার, চারটা প্রশ্ন তো। দুই নাম্বারে আরো একটা জটিল প্রশ্ন করছে, the sales needed to earn a profit twenty percent on sales. বলছে এমন একটা মাল বিক্রি করতে হবে, এমন মাল বিক্রি করতে হবে, এমন সংখ্যক মাল বিক্রি করতে হবে, এমন টাকার মাল বিক্রি করতে হবে বিশ পার্সেন্ট লাভ হবে। অর্থাৎ ধরেন আপনি দশ লাখ টাকার মাল বিক্রি করে দুই লাখ টাকা যাতে লাভ হয়, কিন্তু এখানে মিল মিল ফালানোর জন্য এই খরচ টরচ এগুলো তো বিবেচনা করতে হবে, যে খরচ আছে। এমন একটা সেলস ধরতে হবে যে সেলস দিয়ে এই খরচগুলো, এই ফিক্সড কস্ট সব কিছু বাদ দেওয়ার পরে লাভ থাকে বিশ পার্সেন্ট। এই নিয়ে কিন্তু বারো পার্সেন্ট আছে। এক লাখ টাকা মাল বিক্রি করে বারো হাজার লাভ হয়েছে, বারো পার্সেন্ট আছে। কিন্তু আমার এরকম একটা সেলস দরকার যে সেলসটাতে আমি বিশ পার্সেন্ট লাভ করতে পারি, বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট লাভ করতে পারি। তাহলে তো এটা করার জন্য আমাকে যা যা করতে হবে দেখেন, দুই নাম্বার রিকোয়ারমেন্ট, এটা বেশ কঠিন, কিন্তু এরকম কিছু আমি শিখিয়েছি, শিখাই না এরকম না। সেলস সমান সমান V C plus F C plus profit. এখন আপনার সেলসকে আমরা এক্স ধরে নিই, সেলসকে আমি এক্স ধরে নিলাম, আর হলো ধরি লেফট সেলস সমান সমান এক্স, এক্স ইউনিটস। বিক্রি হলো আমরা ধরে নিলাম এক্সট্রা ইউনিট বিক্রি করতে হবে। এখন যদি আপনি এক্স ইউনিট বিক্রি করেন, একটা মাল বানাতে খরচ কত পড়ে সেটা আপনার জানতে হবে। আমরা বিক্রি করি কত করে? একটা পঁচিশ টাকা করে। সেলিং প্রাইস পঁচিশ গুণ এক্স, তাহলে ধরেন এক লাখ মাল যদি বিক্রি হয় পঁচিশ টাকা করে যদি হয়, তো পঁচিশ লাখ দিয়ে এক লাখ গুণ করতে হবে, সেলিং প্রাইস বেরিয়ে আসলো। তো প্রফিট কত আসতে হবে তাহলে? এই পঁচিশ এক্স এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে বলে দিছে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট মানে ফাইভ এক্স, এই পঁচিশের টোয়েন্টি পার্সেন্ট ফাইভ এক্স। আমি সেলস পেয়ে গেলাম পঁচিশ পঁচিশ এক্স আর প্রফিট পাইলাম ফাইভ এক্স। Variable Cost কত আসবে? Variable Cost বের করে নি, ভিসি পার ইউনিট সত্তর, আমার এই সত্তর হাজার টাকা Variable Cost, এক চার হাজার মাল, সত্তর হাজার ভাগ চার হাজার, সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তার Variable Cost আসবে। আমি তো এই মালগুলা বিক্রি করবো, তাহলে সতেরো টাকা করে কিনা পড়বে সতেরো দশমিক পাঁচ শূন্য এক্স।
কি কি পাইলাম একটু দেখেন দেখেন। আমি সেলিং প্রাইস পেয়ে গেলাম, এই যে সেলস পঁচিশ এক্স, ভিসি পাইলাম সতেরো দশমিক পাঁচ এক্স, এফসি তো আর পরিবর্তন নাই আঠারো হাজার টাকা, প্রফিট আমি পাঁচ এক্স। সব এক্স গুলোকে আমি এক পাশে নিয়ে আসলাম, পঁচিশ এক্স মাইনাস সতেরো দশমিক পাঁচ মাইনাস ফাইভ এক্স সমান সমান আঠারো হাজার। যোগ বিয়োগ করলে আসতেছে আড়াই এক্স সমান সমান আঠারো হাজার। এক সমান সমান আঠারো হাজার ভাগ আড়াই, তাহলে সাত হাজার দুইশো মাল বিক্রি করলে, সাত হাজার দুইশো মাল বিক্রি করলে আমার বিশ পার্সেন্ট লাভ হবে। বিশ্বাস না হলে করে দেখি একটু। সাত হাজার দুইশো গুণ আমি যদি পঁচিশ টাকা করে বিক্রি করি তাহলে আসতেছে এক লক্ষ আশি হাজার টাকা। এই এক লক্ষ আশি হাজার আশি হাজার টাকার বিশ পার্সেন্ট যদি করি তাহলে আসবে কত? ছত্রিশ হাজার টাকা। আমি টোটাল কস্ট বের করি, তাহলে দেখবেন প্রফিট আসতেছে, যেভাবে করি ছত্রিশ হাজার টাকা প্রফিট আসতেছে। তা আমাদের কাছে প্রশ্ন চাইছিল কতগুলো মাল বিক্রি করতে হবে। এখন প্রথমটা আমি করাইছি অঙ্ক, আপনারা পারেন। দ্বিতীয় অঙ্কটা এই সিস্টেমের অঙ্ক করাইছি, এক্স এর সেলস এর মান এক্স ধরে ক্যালকুলেশন করে বের করতে হয়। হ্যাঁ, আর যদি করায় নাও থাকি, সলভ ক্লাসে আপনার দায়িত্ব ছিল বই থেকে যত ধরনের প্রবলেম আছে সেই প্রবলেমগুলো নিজে খুঁজে ফাইন্ড আউট করে আমাকে বলা। হ্যাঁ, সেখান থেকে আমি করে দিব বলছিলাম। তাহলে এই অঙ্কটা ধরেন আপনারা যারা ভালো করে পারেন তারা পারার কথা, না পারলে তখন বুঝিয়ে দিলাম যে কিভাবে বের করতে হয়। এই টাইপের অঙ্ক আমি করানো করছিলাম আগে, করানো হয়েছিল। আচ্ছা, তাহলে আমাকে এভাবে কি করলাম আবার দেখাচ্ছি, এই অংশটা আবার এতটুকু অংশ আরেকবার বলে দিচ্ছি, প্রশ্ন যাতে না করতে হয় আমি আরেকবার দেখ বলে দিতেছি। তারা বলছে এমন এক কতগুলো মাল বিক্রি করতে হবে, আরেকবার দেখি প্রশ্ন দেখে আসি। The sales needed to earn profit of twenty percent on sales, বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট লাভ করতে হবে। এমন একটা বিক্রি বিক্রয় বের করো যে বিক্রয়গুলোর উপর বিশ পার্সেন্ট লাভ বের করতে হবে। তাহলে আমি ধরে নিলাম ধরে নিলাম এক্স ইউনিট বিক্রি করতে হবে।
এক্স ইউনিট বিক্রি করতে হলে এক একটা মালের বিক্রয় মূল্য পঁচিশ টাকা, তাহলে মোট বিক্রয় মূল্য এটা গুণ করলে আসবে। একটা মালের দাম পঁচিশ টাকা দিয়ে এক্সট্রা মাল বিক্রি করি তাহলে দুইটা গুণ করতে হবে। তো প্রফিট কত কত বলছে? বিশ পার্সেন্ট। এই বিক্রয়ের উপর বিশ পার্সেন্ট লাভ মানে ফাইভ এক্স হবে হলো প্রফিট। ভেরিয়েবল পার ইউনিট, একটা মালের ভেরিয়েবল কস্ট সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এখান থেকে পাইছি আমরা ত্রিশ হাজারকে চার হাজার দিয়ে ভাগ ভাগ দিয়ে, তাহলে ভিসি হবে এক্স, একটা মালের জন্য এই খরচ, এক্সট্রা মালের জন্য এটা হবে। এই যে তিনটা মান মান একটা দুইটা তিনটা, এই তিনটা এই সমীকরণে বসাইছি। ফিক্সড কস্ট আমাদের দেওয়াই আছে, ক্যালকুলেশন করে এক্স এর মান পাইছি সাত হাজার দুইশো। মাল বিক্রি করলে আমাদের লাভ বিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে যদি আমি সেলসকে বের করতে চাই, কত টাকার মাল বিক্রি করতে হবে? সাত হাজার দুইশোকে পঁচিশ দিয়ে গুণ করবো, এক লক্ষ আশি হাজার টাকার মাল বিক্রি করতে হবে। আচ্ছা, পরে চলে যাচ্ছি এরপরের রিকোয়ারমেন্ট। পরের রিকোয়ারমেন্টে তারা বলতেছে the extra unit which should be sold be obtain the present profit, it is proposed to reduce the selling price by twenty percent. আচ্ছা, এই কাজটা কিন্তু গত ক্লাসে আমি করাইছিলাম। লাভ ঠিক রাখবো, কিন্তু আমার সেলিং প্রাইস টোয়েন্টি পার্সেন্ট কমায় দিতে হবে। সেলিং প্রাইসকে টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে আমাকে এই লাভটাই করতে হবে। এই বারো হাজার যে লাভ হয়েছে এই বারো হাজারই করতে হবে। এই অঙ্ক করানো হয়েছে। এখন আমি আপনাদের আবার একটু করাই দিই, সমস্যা নেই। তাহলে আমাদের নিউ সেলস হবে রিডিউস, মানে পঁচিশ টাকা আগে ছিল, পঁচিশ টাকা একটা মালের দাম ছিল, এখন আরো বলতেছে বিশ পার্সেন্ট কমাও, মানে পাঁচ টাকা কমায় দাও। Sales, new sales per unit, sales per unit, অর্থাৎ বিশ টাকা করে মাল বিক্রি করো, বিশ টাকা করে মাল বিক্রি করো, বিক্রি করে লাভ কিন্তু এটাই রাখতে হবে। টার্গেট প্রফিটের সূত্রটা আমি ব্যবহার করি তাহলে, target profit, target profit F C plus target profit, target sales আর কি, টার্গেট সেলস, তারপরে নিচে হলো সিএম পার ইউনিট। এফসির মান আঠারো হাজার, টার্গেট প্রফিট আমাদের বারো হাজার টাকায় রাখতে হবে, same profit. C M per unit, এক ইউনিটের মাল সেলস মাইনাস ভিসি আমরা জানি, এই দুটো যোগ করে ত্রিশ হাজার। সেলস হলো আমাদের বিশ টাকা, ভিসি কত? সতেরো টাকা। একটু আগে করছি দুই নাম্বার রিকোয়ারমেন্টের সময়, দুই নাম্বার রিকোয়ারমেন্টের সময় ভিসি সতেরো টাকা পঞ্চাশ পয়সা বের করছিলাম। কিভাবে? এই তিরিশ হাজারকে এই চার হাজার ভাগ দিয়ে, আমার আড়াই, তিরিশ হাজার ভাগ আড়াই, বারো হাজার ইউনিট। তার মানে বারো হাজার ইউনিট যদি আমি বিক্রি করি তাহলে আমার প্রফিট থাকবে বারো বারো হাজার মাল যদি আমি বিক্রি করি তাহলে আমার বারো হাজার টাকাই প্রফিট থাকবে, কিন্তু দাম আমি বিশ টাকা করে রাখবো। এখন প্রশ্নে আবার যাই, প্রশ্নে আবার যাই, কি বলছে? Earn the extra unit which should be sold, কতগুলো অতিরিক্ত মাল বিক্রি করতে হবে। দেখেন প্রশ্নের মাঝে প্যাচ দিছে, শুধু যে আমি বারো হাজার লিখে দিব এরকম না, তারপর হচ্ছে এক্সট্রা কতগুলো ইউনিট। আমি তো আগে চার হাজার মাল বিক্রি করতাম, এখন কতগুলো বাড়তি বিক্রি করতে হবে, তাহলে এক্সট্রা বিজয় বের করতে হয়, এক্সট্রা এক্সট্রার পরিমাণ, অতিরিক্ত পরিমাণ যে বের করতে হয়, তাই বারো হাজার থেকে আগেরটা আগের চার হাজারকে বাদ দিতে হবে। তো অতিরিক্ত আট হাজার মাল আপনাকে বিক্রি করলে আপনার এই বারো হাজার টাকা লাভ করতে পারবেন বিশ টাকা করে মাল বিক্রি করে। এই রিকোয়ারমেন্টটা আমরা লেকচার শিটের প্রবলেম গতকালকে যে গতদিন যে অঙ্কটা করাইছি সেই অঙ্কটা যারা করছে তারা জানে যে বিশ পার্সেন্ট প্রফিট লেস করে দিলে কিভাবে অঙ্কটা করতে হবে। চলেন আমরা নেক্সট লাস্ট রিকোয়ারমেন্ট চলে যাচ্ছি। The selling price the selling price to be fixed to bring down it break even point to five hundred unit under present condition. বলতেছে selling price to be fixed, selling price to be fixed to bring down it break even point to five hundred units under present condition. আমাকে বলতেছে পাঁচশো মাল আমি বিক্রি করব, ব্রেক ইভেন পয়েন্ট হলো পাঁচশো মাল। এখন কয় টাকা করে মাল বিক্রি করলে আমার লাভ লস কিছুই হবে না। আমার তো ব্রেক ইভেন পয়েন্ট আমি জানি দুই হাজার চারশো মাল, দুই হাজার চারশো মাল বিক্রি করলে লাভ লস কিছুই হয় না, এটা এক নাম্বার রিকোয়ারমেন্ট শিখছি। এখন সে বলতেছে চব্বিশশো মাল করা যাবে না, আপনার পাঁচশো মাল দিয়ে ব্রেক ইভেন যদি করতে চান তাহলে কি করতে হবে? পাঁচশো মাল বিক্রি করে যদি এত লাভ করতে হয় তাহলে এই দাম তো এই রাখা যাবে না, পঁচিশ টাকা করে রাখা যাবে না, দাম তাহলে কি বাড়াই দিতে হবে। বিষয়টা আরেকটু বুঝি। আমরা জানি ব্রেক ইভেন পয়েন্ট আমাদের দুই হাজার চারশো, আমাদের ব্রেক ইভেন পয়েন্ট হলো দুই হাজার চারশো। এখন সে বলছে ব্রেক ইভেন পয়েন্ট পাঁচশো বানাও। আপনি যদি পাঁচশো মাল পাঁচশো মাল দিয়ে এত তো লাভ করতে চান, তো এই পঁচিশ টাকা করে মাল বিক্রি করলে হবে? মালের টাকা বাড়াইতে হবে, দাম বাড়াই দিতে হবে, তখন না বাড়াইলে হচ্ছে না।
এখন সেক্ষেত্রে পাঁচশো মালের খরচ কত হইতে পারে? Total cost of five hundred units, F C plus F C plus V C. এফসির মান হলো আঠারো হাজার, ভিসির মান এক একটা মাল যদি সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে হয়, পাঁচশো মালের দাম কত গুণ করলাম ছাব্বিশ হাজার, টোটাল ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ পড়বে। আমরা যদি সেলিং প্রাইস বের করতে পারি, এই ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ কে পাঁচশো দিয়ে ভাগ করতে হবে, তার মানে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা করে যদি মালগুলা বিক্রি করি, পাঁচশো মাল বিক্রি করলে কোনো লাভ লস হবে না, ছাব্বিশ হাজার টাকা উঠে পারবে। এই প্রশ্নটা চাইছি। এই প্রশ্নটা গত বছর 3rd Year আসছিল, ম্যাক্সিমাম স্টুডেন্টই পারে নাই। কারা পারছে? যারা সলভ ক্লাস করছে তারা পারছে। কেমনে সলভ ক্লাস করছে? যেমন আমি যে দশটা অঙ্কের বেসিক শিখিয়ে দিছি, এই দশটা বেসিকের আলোকে মেইন বই থেকে এ টু জেড করছে যারা, তারা পারছে। আর অন্যরাও হতাশ বা নিরাশ হয় নাই। চারটার মধ্যে দুইটা পয়েন্ট কিন্তু অনেক ইজি ছিল আর কি, পাঁচ নাম্বার পাঁচ নাম্বার সাত নাম্বার কিন্তু এমনি আসে। হ্যাঁ, এই জন্য সবসময় বেসিকটা শিখে নিতে হবে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে এই অঙ্ক ছাড়া অন্য কোনো অঙ্ক ছাড়া তার অঙ্কের, সেটা আপনার কোয়েশ্চেন করতে পারেন। কোয়েশ্চেন আছে কি? কোয়েশ্চেন মনে হয় নাই। নেক্সট ক্লাসে আমরা নতুন চ্যাপ্টার শুরু করব। ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।